হ্যাঁ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর, সারা ভারতবর্ষের সমস্ত কাস্টের মানুষ বসবাস করছে। কারোর ধর্মগ্রন্থ নিয়ে সরকারের মাথা গরম নেই, কারো কিছু নিয়ে সরকারের মাথা গরম নেই, সব টার্গেট মুসলমানদের দিকে। তার মানে বুঝে নিতে হবে যে এদের কাছে পুষ্টিকর কোনো মাল আছে, অন্য কারোর কাছে যা নেই। কি বলছি বুঝতে পারছেন না? নিশ্চয়ই এদের কাছে দামি কিছু আছে, এই জন্য এদের উপর এত টার্গেট, অন্যদের কাছে যেটা নেই। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, এই দামি জিনিস কি সেটা আপনাদেরকে আমি হুঁশিয়ার দিয়ে বলে দিয়ে যাচ্ছি। এ বক্তব্য এর আগে অন্য কেউ রেখেছে এটা আমার জানা নেই, তবে কেউ রাখলে আবার আমার কাছ থেকে শুনুন। একটা দেশকে বাঁচানোর জন্য সব থেকে বেশি সরকার টাকা খরচা করে কাদের পিছনে? এই এদের পিছনে, এ ওই কাজ করে। কি বলছি বুঝতে পারছেন না? আপনি যদি একজন চক্ষু বিশেষজ্ঞ, অর্থাৎ যিনি চোখের ডাক্তার, এই চোখের ডাক্তারকে যদি আপনি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট, তার সিজার করে বাচ্চাটা বার করতে হবে, আচ্ছা বলুন তো একটা চোখের ডাক্তারের পক্ষে এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। একজন ব্রেন বিশেষজ্ঞ, সে মস্তিষ্ক সম্পর্কে ভালো বোঝে, তার যদি ডান পাটা ভেঙে যায়, তাকে যদি বলা হয় হাড়গুলো বেশ জয়েন্ট করে আপনি অপারেশন করে দেন, তার পক্ষে এটা সম্ভব নয়। আপনি দেখবেন স্কুল সিলেবাসে যে স্কুলের বইগুলো পড়ানো হয়, মাধ্যমিক পর্যন্ত একটা বাচ্চাকে সমস্ত সাবজেক্টের জ্ঞান দেওয়া হয়। যখনই দেখবেন মাধ্যমিক পার হয়ে যায়, তখন স্কুল বোর্ড তাকে বলে তুমি একটি নির্দিষ্ট বিষয়ের উপর এগিয়ে যাও, নয় তুমি অঙ্ক নিয়ে পড়ো, নয় তুমি ইংলিশ নিয়ে পড়ো, নয় তুমি বাংলা নিয়ে পড়ো, নয় ভূগোল নিয়ে পড়ো, নয় তুমি সায়েন্স নিয়ে পড়ো, যে কোনো একটা বিষয় তুমি এগিয়ে যাও। তার মানে এক নম্বর কথা হচ্ছে যে পৃথিবীতে এমন কোনো কেতাব নেই যে কেতাবে একটা মানুষ তার জ্ঞানের পরিপূর্ণতার জন্য সমস্ত জ্ঞান খুঁজে পাবে। পৃথিবীতে এরকম কোনো কেতাব নেই। আছে না? একটা সায়েন্সের ছাত্রকে যদি আপনি একটা কঠিন অঙ্ক দেন, ও পারবে না। একটা অঙ্কের ছাত্রকে যদি আপনি সায়েন্সের কোনো বিষয় যদি বোঝাতে চান, সহজে বুঝবে না। বুঝবে? বুঝবে না। পৃথিবীতে এরকম কোনো কেতাবই নেই যে কেতাবটির ভিতরে আপনি সমগ্র জ্ঞান খুঁজে পাবেন।
কিন্তু পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে যার নাম আল কোরআন। এটা এমন একটি কেতাব, মহাকাশ সম্পর্কে জ্ঞান এতে পাবেন, অর্থনীতির জ্ঞান এখানে পাবেন, রাজনীতির জ্ঞান এখানে পাবেন, আপনি চিকিৎসার জ্ঞান এখানে পাবেন, পারিবারিক নীতি এখানে পাবেন। এক কথাতে একটা মানুষের জ্ঞানের পরিপূর্ণতার জন্য যত জ্ঞান প্রয়োজন সমস্ত জ্ঞান পবিত্র আল কোরআনে পাওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব। তিবিয়ান লিকুল্লি শাই। আল্লাহ বলছেন আমি একেবারে সমস্ত কিছু খাতার পৃষ্ঠারের মতো একটা একটা করে উল্টে উল্টে সবকিছু বর্ণনা করে দিয়েছি। সারা পৃথিবীর এক দামি কেতাব, তাই না? হ্যাঁ, সারা পৃথিবীর দামি কেতাব যদি না হবে তাহলে এর উপরে এত টার্গেট কেন? আপনাকে একটা জ্বলন্ত কথা বলি, আপনাদের কাদের বাড়িতে টিভি আছে বলুন, হাত তুলুন তো। আমি ফতোয়া দেবো না, আপনি তুলুন, ইমানদারিতার সাথেই তুলুন যে আমার বাড়িতে আছে, তুলুন। আমি একটা জিনিস বোঝাবার জন্য বলছি, আপনি ভয় করছেন কেন? হ্যাঁ, টিভি আছে এদের দুজনের বাড়িতে, অনেকজনের বাড়িতে আছে, তবে এরা সাহস করে হাতটা তুলেছে না, বন্ধ হয়ে গেলেও আছে, এখনো অনেক বাড়িতে আছে।
না, বন্ধ হয়ে গেছে সব।
আচ্ছা, টিভিতে ডিসকভারি বলে একটা চ্যানেল আছে, আর একটা আছে কি বলে ওটা, হাতি ঘোড়া দেখায়, কি অ্যানিমেল প্ল্যান না কি বলে, অ্যানিমেল প্ল্যান। এই চ্যানেলগুলো আপনারা কেউ দেখেছেন? দেখেছেন? এই চ্যানেলে শাহরুখ খান, সালমান খান, প্রীতি জিন্টার, হিমা মালিনীকে দেখানো হয় না। কি দেখানো হয়? বাঘ, ভল্লুক, সিংহ, হরিণ, জঙ্গলের বুনো গরু, মহিষ, ছাগল, বিভিন্ন পাখি, এগুলো দেখানো হয়, হয় না? হয়। আচ্ছা, বাঘ মাংসাশী প্রাণী না তৃণভোজী প্রাণী? মাংসাশী প্রাণী। ও মাংস খেতে পছন্দ করে, তাই না? জি। আচ্ছা, জঙ্গলে বাঘ অনেকজনের মাংস খায়, গরুর খায়, ছাগলেরও খায়, মহিষ পেলেও খায়, হরিণেরও খায়। আচ্ছা বলুন তো, বাঘ কোন প্রাণীকে খাওয়ার জন্য সব থেকে বেশি টার্গেট করে? হরিণ। ও গরুর প্রতি টার্গেট নেই, ও যখন একেবারে পায় না তখন খায়, তাই না? তাহলে বাঘ হরিণের উপরে টার্গেট, কারণ ওর মাংস খুব সুস্বাদু, খুব পুষ্টিকর মাংস। কি বলছি বুঝতে পারছেন না? তা আমাদের বর্তমান অবস্থা ঠিক তেমন। হ্যাঁ, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হাড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতোর, মেতর, সারা ভারতবর্ষের সমস্ত কাস্টের মানুষ বসবাস করছে।
কারোর ধর্মগ্রন্থ নিয়ে সরকারের মাথা গরম নেই, কারো কিছু নিয়ে সরকারের মাথা গরম নেই, সব টার্গেট মুসলমানদের দিকে। তার মানে বুঝে নিতে হবে যে এদের কাছে পুষ্টিকর কোনো মাল আছে, অন্য কারোর কাছে যা নেই। কি বলছি বুঝতে পারছেন না? নিশ্চয়ই এদের কাছে দামি কিছু আছে, এই জন্য এদের উপর এত টার্গেট, অন্যদের কাছে যেটা নেই। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, এই দামি জিনিস কি সেটা আপনাদেরকে আমি হুঁশিয়ার দিয়ে বলে দিয়ে যাচ্ছি। এ বক্তব্য এর আগে অন্য কেউ রেখেছে এটা আমার জানা নেই, তবে কেউ রাখলে আবার আমার কাছ থেকে শুনুন। একটা দেশকে বাঁচানোর জন্য সব থেকে বেশি সরকার টাকা খরচা করে কাদের পিছনে? এই এদের পিছনে, এ ওই কাজ করে। কি বলছি বুঝতে পারছেন না? সেনাদের পিছনে। আপনারা জানেন যে বাংলাদেশের সরকার আলেম ওলামাদেরকে আয়না ঘরের ভিতরে রেখেছিল, অজস্র আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। সারা পৃথিবী বিখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 12 বছর জেলখানাতে ভরে রেখেছিলেন, অবশেষে বার করে পরিকল্পিতভাবে ওনাকে মেরে দেওয়া হয়েছে। হাসিনা সরকার এত জুলুম করার পরে ওই দেশে টিকে ছিল শুধুমাত্র সেনাবাহিনীদের বলে। সেনারা যখন হাত তুলে দিয়েছে, আমরা আপনার পক্ষ আর নিতে পারছি না, আমরা আপনাকে আর সামলাল দিতে পারছি না, তখন রাতারাত্রি হেলিকপ্টারে করে চলে এসেছেন দাদার কাছে। ভালো করে বুঝবেন, তার মানে একটা দেশ সুরক্ষিত ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত সেই দেশের সেনারা সেই দেশের নাগরিককে বা সেই দেশের সরকারকে সাপোর্ট করবে। কি বলছি বুঝতে পারছেন? ওই জন্য সরকার সব থেকে বেশি সেনাদের পিছনে টাকা খরচা করে। একটা সেনায় চাকরি করে একটা ছেলে, মিলিটারিতে চাকরি করে, ওর আব্বা মা বেড়াতে যাবে, ট্রেনের সিট ফ্রি, ওর আব্বা মা অসুস্থ, মেডিকেল ফ্রিতে পাবে, পাবে তো পাবে। এত সাবসিডি কিসের? কারণ জানে যে এদেরকে যদি ঠিক না রাখা যায় তাহলে আমার গদি টিকবে না, অন্যান্য দেশগুলি আমার দেশে হামলা করতে পারে, ক্ষিপ্ত হয়ে জনগণ আমার উপরে হামলা করতে পারে, তাই না? এইবার বলুন, ইসলাম একটি দেশ ধরে নেন, এই দেশের সেনা কারা? কারা? ইসলামের সেনা কারা? যে যারা ইসলামটাকে ধরে রাখবে এরা কারা? জি না, মুসলিমরা নয়, আলেম ওলামারা। এরা হচ্ছে এটা সেনা। এই সেনারা যতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারবে ততক্ষণ পর্যন্ত ইসলাম একদম পরিপূর্ণতার সাথে চলবে, কোনো সমস্যা হবে না। ওই জন্য আপনারা দেখবেন মসজিদের প্রতি যত না টার্গেট সরকারের, তার থেকে বেশি টার্গেট মাদ্রাসার উপরে। আসামের সমস্ত মাদ্রাসা বন্ধ করে দেওয়া নোটিশ জারি করেছে, আমাদের এখানে আগামীতে করবে। কি বলছি বুঝতে পারছেন না? আপনারা বাসে ট্রেনে দেখতে পাচ্ছেন দাড়ি নেই, টুপি নেই, কোন রকমের সমস্যা নেই। দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই একা একা বাসে ট্রেনে যখন তখন আপনাকে অ্যারেস্ট করতে পারে, করে পারে না? মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দিতে পারে, আপনাকে হেনস্থ করতে পারে। কারণ তারা জানে যে দাড়িওয়ালা টুপিওয়ালা মানে ইসলামের সেনা। সেনাগুলোকে যদি আগে মারা যায় তাহলে এদেরকে মারতে আর বেশি টাইম লাগবে না। তার জ্বলন্ত প্রমাণ, সেনার ক্ষমতা এমন এক ক্ষমতা, 84 লক্ষ লোক বসবাস করে ইসরায়েলে। 84 লক্ষ, 1 কোটি মানুষ নেই ইসরায়েলে, 1 কোটি মানুষ নেই, 84 লক্ষ। এই 84 লক্ষ মানুষের ক্ষমতায় সারা পৃথিবী আজকে থরথর করে কাঁপছে, সারা পৃথিবী কাঁপছে, কারণ ওদের সেনার ক্ষমতা বেশি। কি বলছি বুঝতে পারছেন তো? আরে সেনা তৈরি হয় কোথায়? কোথায়? মাদ্রাসায়। মাদ্রাসায় তৈরি হয় না? মাদ্রাসায় তৈরি হয়। ওই জন্য সরকারের প্রথম টার্গেট হচ্ছে সেনা যেখান থেকে তৈরি হয় এই জায়গাগুলো আমাদের আগে দখল করতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? আর এই জায়গাগুলো যদি আমরা দখল করে নিতে পারি তাহলে আর এই জাতিকে ধ্বংস করতে বেশি টাইম লাগবে না। বাংলাদেশকে ঠিক এইভাবেই পরিকল্পিতভাবে ধ্বংস করার একেবারে নিয়ে চলে এসেছিল। ওই জন্য বাংলাদেশের জেলখানাতে সব আলেম ওলামাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, সমস্ত আলেমদেরকে, যারা প্রখ্যাত আলেম, ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ, এই আলেমদেরকে সব সাজা দেওয়া হয়েছে। বাংলাদেশে আম মানুষ যত না জেল খেটেছে তার থেকে বেশি জেল খাটিয়েছে আলেমদেরকে। কারণ কি? এইখান থেকে বুদ্ধি পেয়েছে যে সেনাদেরকে আগে ধর, ওদেরকে অ্যারেস্ট করতে পারলে পাবলিক দেউলিয়া হয়ে যাবে, এদেরকে বোঝানো খুব সহজ, এদেরকে মারা খুব সহজ। কি বলছি বুঝতে পারছেন? আমি যে কথা বলতে চাইছি সেটা হচ্ছে এই সেনাদের সংবিধান, এই সেনারা যে সংবিধানের দিকে তাকিয়ে আর ইসলামটাকে পরিচালনা করে, সেই সংবিধানের নাম কি? জোরে বলুন। আল কোরআন। কি নাম? আল কোরআন। পৃথিবীর এমন এক সংবিধান যে এর কোনো পরিবর্তন নেই। 2.5% জাকাত 1500 বছর আগে ফয়সালা করেছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত টাকার ভ্যালুয়েশন যতই বাড়ুক যতই কমুক 2.5%ই থাকবে, কখনো 3% হবে না, কমে গিয়ে 2 টাকা 40 পয়সাও কোনোদিন হবে না। হবে? হবে না।
আজকে এর প্রতি সব থেকে বেশি অ্যালার্জি। আপনারা দেখেছেন যে অসীম সরকার বলে একজন আছেন, গান গায়, বাউল গান গায়, অসীম সরকার, কীর্তনিয়া। অসীম সরকার বলছে এর পরের পদক্ষেপ হচ্ছে কোরআনটাকে পরিবর্তন করে দেওয়া। নাউজুবিল্লাহ, কোরআন কি পরিবর্তন করে দেওয়া। আসলে অসীম সরকারের মাথাতে তো গোবর ভরা আছে, তো মগজ নাই। কি বলছি বুঝতে পারছেন না? আর ওদের মাথাতে মগজ থাকবে কি করে? ওরা তো গরুর মুত খাওয়া লোক, বুঝলেন না? ওদের যত ভিটামিন গরুর মুতে আছে, এটা নরেন্দ্র মোদীর গবেষণাগার থেকে এসেছে কথাটা। কিচ্ছু খুঁজে পায় না, গরুর পেচ্ছাপ পান করছে, খুঁজে পায় না তো কি করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি, আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব কার? কার? আল্লাহর। শুধু আল্লাহ বলেই ছেড়ে দিলেন, এর বাস্তবতাটা অনেক আলেম ওলামা আজও পর্যন্ত বলেনি। আমি তার বাস্তবতাটা আজকে বুঝিয়ে দিচ্ছি, আল্লাহ কি করে কোরআন সংরক্ষণ করবে। এক মিনিট বুঝিয়ে দিই, তারপর আরো অনেক মজার মজার কথা আছে। এক, আচ্ছা আপনারা ফেসবুকে অনেক সময় দেখতে পান যে কিছু যুবক ছেলে বদমাইশি করে কোরআনের উপরে পা দিয়ে ছবি পোস্ট করে, দেখতে পান? পান না? তা আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছে, তা আল্লাহ তাদেরকে মেরে দিতে পারে কি পারে না? পারে। এর আগে আপনারা দেখেছেন যে বসনিয়ার মাটিতে কোরআন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন জায়গায় ডেনমার্কের মাটিতে কোরআন আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তা কোরআন যারা আগুন লাগিয়ে দিচ্ছে, আচ্ছা আল্লাহ কি এদের মেরে দিতে পারে না? পারে। তা পারছে না কেন? কোরআন যদি সব পুড়িয়ে দিল তা আল্লাহ হেফাজত করবে কি করে? জি না। আপনি পৃষ্ঠারের আকারে যে কোরআন দেখতে পান, এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নয়, এর দায়িত্ব আল্লাহ নেয়নি। পৃষ্ঠারের আকারে মুক্তবে মাদ্রাসায় যে কোরআন পড়ানো হয়, এই কোরআনের দায়িত্ব হেফাজতে আল্লাহ নয়। আল্লাহর কথা হচ্ছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি অবতীর্ণ করেছি, সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আজকে যদি ভারতবর্ষের মাটিতে, কালকে যদি সকালবেলা আবার যদি নতুন করে বিল পাশ করে বলা হয় ভারতবর্ষের যত ছাপাখানা রয়েছে সমস্ত ছাপাখানা থেকে কোরআনকে বাতিল করে দিতে হবে, কোরআন ছাপা বন্ধ করে দিতে হবে, যত কোরআন পুড়িয়ে ফেলতে হবে, তবুও কিয়ামত পর্যন্ত কোরআন শেষ করা যাবে না। কারণ কোরআন আল্লাহ হেফাজত করেছে হাফেজদের মস্তিষ্কের ভিতরে। একটা অন্ধ ছেলে কোরআনের হাফেজ আছে না, দেখতে পান আপনারা? হ্যাঁ, আল্লাহ এই দায়িত্ব নিয়েছেন যে অন্ধের ভিতরে, অন্ধের পার্সের ভিতরে কোরআন ঢুকিয়ে দেবো। অজস্র কোরআনের হাফেজ আছে না নেই?
আছে? ছাপতে দেরি হবে? ছাপতে দেরি হবে? দেরি হবে না। এত এনার্জি, এত অ্যালার্জি কেন? কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে, আজও সে মামলা চলছে। কি বলছি বুঝতে পারছেন? আপনি তো ভাত খান আর ঘুমান, চিন্তা ভাবনাও কিছু করেন না, জাতির জন্য ভাবেন না। আর মোবাইল পেলে আপনি ফ্রি ফায়ার আর পাবজি খেলতে ব্যস্ত, বয়স্করা কার্টুন দেখতে ব্যস্ত, সিরিয়াল দেখতে ব্যস্ত, বাংলাদেশের বাংলা নাটক দেখতে ব্যস্ত। জাতির কি হচ্ছে দেখেছেন? কলকাতা আজও পর্যন্ত মামলা করা হচ্ছে, নতুন করে আবার শুরু হচ্ছে। অসীম সরকার বারবার এক কথা বলছে, কি বলছে? যে কোরআনটাকে তুলে দেওয়াই ভালো, এটা বিদেশের ভাষা রেখে লাভ কি? বিদেশের ভাষা রেখে লাভ কি? এর কোনো ভ্যাকান্সি নেই, এ পড়লে চাকরি নেই, হাবি জাবি অনেক কিছু। সোশ্যাল মিডিয়াতে আমি একটা কথা শুধু অবাক হয়ে যাই যে এরা কি করে পার্লামেন্টে যায় আর কি করে নেতা মন্ত্রী হলো, এদের মাথাতে কি কিছু নাই? সারা পৃথিবীর ইতিহাস কি এরা জানে না? সারা পৃথিবীতে 57টি মুসলিম দেশ আছে। কটি? হ্যাঁ, 57টি মুসলিম দেশ। 23টি দেশ আছে যে দেশের পিওর রাষ্ট্রীয় ভাষা হচ্ছে আরবি। কটি দেশ? 23টি দেশ। তাহলে স্কুল মাদ্রাসায় কোরআন পড়লে যদি অসুবিধা হয় চাকরি না পাওয়ার কারণে, আপনারা জানেন যে স্কুলে একটা বই পড়ানো হয়, একটা সাবজেক্ট আছে, তার নাম সংস্কৃত। আছে না নেই? আছে, আছে। আরবি পৃথিবীর 23টা দেশে চলে রাষ্ট্রীয় ভাষা হিসাবে। সারা ভারতবর্ষের একটা জেলা, একটা রাজ্য, একটা পরিবার, একটা ব্যক্তিকে যদি আপনি প্রমাণ করতে পারেন যে একজন ব্যক্তি সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে, আমি মমতাজুল ইসলাম বাকি জীবন তার গোলামি খাটব। সারা পৃথিবীর কোন দেশে সংস্কৃত ভাষা চলে না। ভারতবর্ষের একটা ফ্যামিলি নেই যে ফ্যামিলি সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা যদি স্কুলে চলে, আরবি চললে ক্ষতি কোথায়? 23টা পৃথিবীর দেশের রাষ্ট্রীয় ভাষা আরবি, এ ভাষা শিখলে অসুবিধা কোথায়? আমি ধরে নিলাম আরবি শিখলে ভ্যাকান্সি খালি নেই ভারতবর্ষে, ধরে নিলাম। আমি বলছি সেই ছেলেটা তো দুবাই গিয়ে চাকরি করতে পারবে, পারবে কি পারবে না? সৌদি আরবে গিয়ে চাকরি করবে, পারবে কি পারবে না? ওমানে গিয়ে করবে, পারবে কি পারবে না? হ্যাঁ, পৃথিবীর অন্যান্য যে মুসলিম কান্ট্রিগুলোতে আরবি ভাষা চলে, সেইখানে পৃথিবীর 23টা দেশের দরজা আরবি শিক্ষিত ছেলেটার জন্য খোলা আছে। কিন্তু যে ছেলেটা সংস্কৃতে এমএ করলো, ও কোন স্কুলে পড়াবে, ও কোন পরিবারকে পড়াবে? ও পৃথিবীর কোন দেশের চান্স পাবে না। তুমি এটা বলো যে কোরআনের উপরে আমার অ্যালার্জি আছে, এইটা তুমি বলো যে কোরআনকে আমি দেখতে পারি না, এটা আমার অ্যালার্জি আছে। ভুল ব্যাখ্যা মানুষকে কেন করা হচ্ছে? কি বলছি বুঝতে পারছেন?
আমি যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এলাম, আরো অনেক কথা। আজকে দেশের অবস্থা খুব খারাপ, মানে কি বলবো আপনাদেরকে। আমি আমার ড্রাইভারকে তাই সবসময় বলি গাড়িতে আস্তে আস্তে, যে জলসা যেগুলো আছে সব ক্যান্সেল করে দাও, ময়দানে নামতে হবে, আর বসে থাকলে হবে না, শুধু বক্তব্য দিয়ে হবে না, কলকাতার দিকে চলো, কারণ দেশের অবস্থা খুব খারাপ। প্রতিদিন ওকে আমি বলছি, আমি এই পৃথিবীর সব থেকে আশ্চর্য এবং দামি কেতাব থেকে আমি সূরা আল আরাফের কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি কোন রকমের বিদ্বেষমূলক কথা, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি কোন রকমের বিভেদ হবে এরকম কোনো কথা, তর্ক বিতর্ক জড়িয়ে যাবে এরকম কোনো কথা এই মুহূর্তে না বলে আমি প্লেন সহি হাদিস এবং কোরআন দিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ প্রথমে শুরু করি তাহলে সূরাটা দিয়ে। এক, প্রথমে আমরা জেনে নেব যে পবিত্র আল কোরআনের প্রতিটি সূরা অবতীর্ণ হওয়ার পিছনে একটা ঐতিহাসিক কারণ আছে, আছে না? আছে। নাম্বার 2, প্রত্যেক সূরার নামকরণ করা হয়েছে, তাই না? জি। তাহলে আমরা প্রথমে জানবো যে সূরা আল আরাফ এটা কেন অবতীর্ণ হয়েছে, কি ব্যাপার, এটা একটুখানি জানবো, আর এর নামকরণটার ব্যাপারে একটুখানি জানবো। আচ্ছা, আপনারা জানেন যে জান্নাত আর জাহান্নাম, আমার দিকে ফিরুন, এইটা জান্নাত, এইটা জাহান্নাম, ধরে নেন। এই জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা উচ্চ জায়গা আছে, খুব উঁচু। এই জায়গাটার নাম হচ্ছে আরাফ। কি নাম? আরাফ। আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ জায়গা, খুব উঁচু জায়গা। আচ্ছা, মোরগের মাথাতে ফুল হয়, দেখেছেন আপনারা? মোরগের মাথার ফুলটা উপরের দিকে থাকে না নিচের দিকে? উপরে। আরবিতে কি বলা হয়? এখানে আলেম ওলামারা আছেন, কি বলা হয়? উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের মোরগের ফুল। উরফুদ্দিক, উচ্চ স্থানের ফুল। তা জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেটা মানে গাঁট করা আছে, উচ্চ স্থান, তার নাম আরাফ। এই আরাফের উপরেও আবার কিছু মানুষ থাকবে। কি বলছি বুঝতে পারছেন না? এই আরাফবাসীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরাতে আলোচনা করেছেন, এই জন্য এর নামকরণ করা হয়েছে আরাফ। এটা একটু জানা হয়ে গেল। এর ভিতরে যে কত ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আপনার শুনলে জান খাতরা হয়ে যাবে যে এ কি ব্যাপার, আপনি সব কি তথ্য বার করে বলছেন। দেখুন, আপনি ভাববেন না যে মমতাজুল ইসলাম আমরা কিছু জানি না বলে যা ইচ্ছা তাই বলে দিয়ে চলে যাবে। জি না, এখানে আলেম ওলামারা বসে আছেন, সোশ্যাল মিডিয়াতে কালকে লাখ লাখ লোক দেখবে, আমি কিছু ভুল বলে চলে যাব এই সুযোগ এখন 2025-এ আর নেই। তবে আমি মানুষ, বলতে গেলে ভুল ত্রুটি হতে পারে, ওটা ভিন্ন ব্যাপার, একটা মিস্টেক হতে পারে। প্রথমে আমরা জেনে নেব যে পবিত্র আল কোরআন তেলাওয়াত করার আগে কি বলে তেলাওয়াত করতে হয়। বলুন একজন, বলুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তথ্যগুলো জেনে রাখবেন। নাম্বার 2, আমি কোন সূরা প্রথম থেকে শুরু করছি, যেমন সূরা ফাতিহাটা প্রথম থেকে শুরু করব। এই সময় কি পড়তে হবে? আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, দুটোই, তাই তো? এইবার আমি ধরে নেন কোন একটা সূরার মাঝখান থেকে পড়ব, কোন একটা সূরার, তখন কি পড়তে হবে? বিসমিল্লাহ, তাই তো? জি না, তখন পড়তে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইবার একটা কথা বলি, আচ্ছা কোরআন তেলাওয়াত এটা একটি ইবাদত কি ইবাদত নয়? ইবাদত, ইবাদত। আর একবার বলি, পৃথিবীর সব থেকে দামি ইবাদত তার নাম কি? নামাজ। কে বলছে নামাজ প্রাইজ আছে? ও বলছে নামাজ। একদম ঠিক, একদম ঠিক, আপনারা বলেছেন নামাজ। আচ্ছা এইবার বলুন, নামাজ শুরু হয় কি দিয়ে? কি বলে আমরা শুরু করি? আল্লাহু আকবার, এইটা দিয়ে নামাজ শুরু করি। আচ্ছা দ্বিতীয় আর একটা বড় ইবাদতের নাম বলুন, যে কোনো, রোজা ধরে নেন, সিয়াম, এটা দ্বিতীয় বড় একটা ইবাদত, তাই তো? আচ্ছা এইটা আমরা কি বলে শুরু করি? কি বলে? হ্যাঁ, এটা আমরা সাহারি দিয়ে শুরু করি, আর ইফতার যখন করি তখন বিসমিল্লাহ, আর সাহারিটাও বিসমিল্লাহ বলে শুরু করি আমরা খাদ্য খাবার খেতে গেলে, তাই না? এবার নামাজের আগে অজু করতে হয়, অজু করতে হয় না? এবার অজু আমরা কি বলে শুরু করি? বিসমিল্লাহ, তাই তো? আচ্ছা পৃথিবীতে যত ইবাদত আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা ইবাদত আপনি দেখাতে পারবেন যে ইবাদতটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে শুরু করতে হয়?
নেই। দান একটা ইবাদত। কাউকে এরকম এই পর্যন্ত দেখেছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শিহাবুদ্দিন মাওলানা আমার চাচির নামে 200 টাকা, কেউ বলে না? আউযুবিল্লাহ দিয়ে শুরু করতে হয় না, অথচ দান মারাত্মক একটা ইবাদত। কি বলছি বুঝতে পারছেন? শুধুমাত্র একটি ইবাদত আউযুবিল্লাহ দিয়ে শুরু করতে হয়, তার নাম কোরআন তেলাওয়াত। আল্লাহ কোরআনে কি বলেছেন? ফাইজা ক্রাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছেন যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখনই শয়তানের কুমন্ত্রণা থেকে আমার নিকট আশ্রয় প্রার্থনা করো। কেন? কেন কোরআন তেলাওয়াতের সময় শয়তানের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করতে হবে কেন? কেনটা আপনাকে 5 মিনিট বলে তারপর সূরাটা শুরু করছি। এক, আউযুবিল্লাহ পড়তে হয় কেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, জান্নাতের ভিতরে রাখলেন। এখন জান্নাতে রাখার পরে জান্নাতে আদম আলাইহিস সালাম উসপিস উসপিস করছেন, মানে ভালো লাগছে না। তা আল্লাহ তো অন্তরের কথা জানে, জানে না? জানে। এখন আল্লাহ জানতে পেরেছে যে এর একটা বউ দরকার, এ বউ ছাড়া ভালো থাকবে না। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহ আদম আলাইহিস সালামের পাঁজর থেকে তৈরি করলেন কাকে? হাওয়া আলাইহিস সালামকে। এবার আল্লাহ দুজনকে জান্নাতের ভিতরে রাখলেন। তার আগে অনেক ঘটনা, কিন্তু আমি আর বলছি না। জান্নাতে রাখার পরে আল্লাহ বলছে তোরা দুজন ওই গাছের সাইডে যাবি না আর ওর ফল খাবি না। আর জান্নাতের ভিতরে ওর সঙ্গে আছে কে? মিস্টার ইবলিস জান্নাতের ভিতরে আছে। ভালো করে বুঝবেন। আদম আর হাওয়া জান্নাতে আছে, ইবলিসও আছে। এখন ইবলিসের যা কাজ, ও এখন আদম আর হাওয়াকে ফুসলাতে ফুসলাতে বলছে, খ্যাপা কোথাকার, ফল খুব মিষ্টি, হালকা একটু খাওয়া অসুবিধা হবে না, খা খা খা। এদিক ওদিক করে খাইয়ে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন? ফলটা কি ছিল? কে বলছে গন্ধম? এইটা পুরো মিথ্যা কথা। গন্ধম ফল বলে হাদিস কোরআনে কোথাও উল্লেখ নেই, শুধু ফল, গাছ ফল। কি বলছি বুঝতে পারছেন না? গাছ কোনো উল্লেখ হাদিস কোরআন দ্বারা নাই। যেটা চলছে গন্ধম নাম বলে, এটা ভুয়ো কথা। কি বলছি বুঝতে পারছেন? তাহলে আর একটা জিনিস জানা হয়ে গেল মাঝখানে। এবার আদম আলাইহিস সালাম হাওয়া দুজনে অপরাধ করে ফেললেন। আল্লাহ তাআলা বলছে, এই জান্নাত থেকে বার হয়ে যাও, বার হও জান্নাত থেকে বার হও। তিনজনকে জান্নাত থেকে বার করে দিল। কাকে কাকে? আদম, হাওয়া, ইবলিস, সবাইকে জান্নাত থেকে বার করে দিল।